বাদশা নষ্ট অই যায় তে দেশ নষ্ট, রাষ্ট্রপতি নষ্ট অইতে আস্তা দেশ নষ্ট অই যায় তে দেশ নষ্ট, রাষ্ট্রপতি নষ্ট অইতে আস্তা দেশ নষ্ট। রাসূলুল্লাহ আখিরি জমানার নবী ছাড়া কুনু নবীরে দান করছইন না। আর অইন্য নবী অকলর উম্মতে নমাজ পড়ছইন, কুনু নবীর উম্মতর নমাজ মেরাজ অইছে না, উম্মতে মুহাম্মদীর নমাজরে আল্লায় মেরাজ বানাইয়া দিলাইছে। নমাজো যে পরিমাণ বন্দা আল্লাহর কাছা লইতো পারে, কুনু ইবাদত দি পারে না। রাসূলুল্লাহ ফরমাইন, তুমরা নমাজো সেপ ফালাইবার দরকার অইলে সামনে দি ফালাইও না। কেনে বন্দায় আল্লাহর লগে কানাকানি বাতচিত করে, বন্দার আর আল্লাহর মাঝখানো কুনু পর্দা নাই। নমাজে মানষরে নিয়া হারে, আর আল্লায় কইছইন, ইয়া আইয়ুহান নাবিয়্যু ইন্না আরসালনাকা শাহিদান ওয়া মুবাশশিরান ওয়া নাযীরা ওয়া দাইয়ান ইলাল্লাহ, ওয়া দাইয়ান ইলাল্লাহি বিইযনিহি ওয়া সিরাজান মুনীরা। দাইয়ান ইলাল্লাহ, এখানে আল্লাহ পর্যন্ত পৌঁছাই দিবার ই দায়িত্ব লইয়া কুনু নবী দুনিয়াত আইছইন না। আল্লাহর হাবিবে আল্লাহর বন্দা অকলরে আল্লাহ পর্যন্ত পৌঁছাইয়া দেইন। আর তানে সিরাজে মুনির বানাইলা। লেম, নূরর লেম। আজকাল মুনাফিকর সামনে রসুলুল্লাহরে নূর কইলে কাঁপিয়া উঠে, হ্যাঁ? আর যদি জিকাও যে ফিরিস্তারে আল্লায় কিতা দি বানাইছইন, ইখান স্বীকার করবো, নূর দি তৈয়ার করছে। জিন্নাতরে আগুন দি, ফিরিস্তারে নূর দিয়া, আর তামাম মখলুকাতরে পানি দিয়া, মানুষরে চাইরটা জিনিস দিয়া, পানি, আগুন, বাতাস, মাটি। ইলা আচানক জানোয়ার আর নাই, মানষর লাখান। এর লাগি আল্লায় কইছইন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আমি বহু মখলুকাত পয়দা করছি, কিন্তু মানুষ জাতরে যেভাবে সুন্দর গড়ে, সুন্দর গঠনে, হ্যাঁ, সুন্দর আকৃতিতে আমি পয়দা করছি, ইলা আমার সৃষ্টির মাঝে আর নাই। মানুষরে আল্লায় সবচেয়ে সুন্দর বানাইয়া পয়দা করছে। মানষর দরিয়াত মানষর মুখর লাখান মুখআলা জানোয়ার আছইন, কিন্তু মানষর নাকর লাখান নাক, মানষর কপালর লাখান কপাল নাই। নাক অইলো সৌন্দর্যতার জিনিস, কপাল অইলো কপাল অইল সম্মানের অঙ্গ। এর লাগি আল্লায় হুকুম দিছইন, তুমি সইজদা করতে মাটিত মাথা থইতায়, মাথার ই বাজু থইলে অয় না, খর বাজু থইলে অয় না। তুমারে আল্লায় দান করার মাঝে সবচেয়ে মূল্যবান যে দুই জিনিস দান করছইন, এই দুইটা জিনিস নিয়া মাটিত রাখিয়া তুমি কও, "সুবহান রাব্বিয়াল আলা, সুবহান।" তুমার ই নিয়ামতর শুকরিয়া আদা করা অইলে আল্লাহর দরবারো নিয়া পেশ করি দিলায়। মানষর মুখর চামড়া লাখান চামড়া দুনিয়ার মাঝে কুনু জানোয়ারর নাই। মানুষর শরীরর অন্য চামড়ার লগে মুখর চামড়ার তুলনা হয় না, কারণ দিল অইল মানষর বাদশা, দিল অইল সমান, ইন্না ফিল জাসাদি মুদগাতুন ইযা সালুহাত সালুহাল জাসাদু কুল্লুহু, ওয়া ইযা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লুহু, আলা ওয়া হিয়াল কলব। তুমার তান শরীরর মাঝে গোস্তর এক টুকরা, এই টুকরা সংশোধন অইলে সম্পূর্ণ শরীর সংশোধন। এই টুকরা যদি বরবাদ অই যায়, তে সারা শরীর বরবাদ। মানষর দাম বাড়ায় কমে কিয়ে? তসবি মারায়নি? না, তার দিলর এরাদায়। আল্লায় কইন যে দিলর এরাদা ভালা অয়, কুল কুল্লুন ইয়ামালু আলা শাকিলাতিহি ফারাব্বুকুম আ'লামু বিমান হুয়া আহদা সাবিলা। বালা কাম করতাম দিলো এরাদা রাখিয়া, কুনু কাম করলে কাম বাদ অইগেলে এর মাঝে কুনু দোষ অয় না। আর বালা কামর এরাদা লইয়া কেউ মরে, তে কিয়ামত পর্যন্ত তার নেকি জারি রইয়া যায়। বালা কাম করবার নিয়ত লইয়া কেউ মরে, যেমন কেউ হজো রওয়ানা অইছে, পথো মারা গেছে, রাসূলুল্লাহ ফরমাইন, ই ব্যক্তির আমলনামাত কিয়ামত পর্যন্ত প্রত্যেক বছর একটা হজ লেখা অইতে থাকবে। হাফিজ সাব অকলে কোরআন শরীফ খতম করি দম লইন না, পয়লা তোরা থুড়া পড়ইন, কোরআন শরীফ পড়া শেষ করিয়া মরছি না আরম্ভ করিয়া মরছি, ইটা শিখাইয়া দিছইন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে। হুজ্জাতুল বেদা, তোয়াফে বেদা করতে কাবা শরীফ বায় চাইন আর ফরমাইন, আল্লায় যদি তুমার আরকবার জিয়ারত নসিব করইন, তে আমি তুমার দুই দরজা বানাই দিমু, তুমার ভিটা সাফাই দিমু, তুমার হতিমরে ভিতরে ঢুকাই দিমু। এর মাঝে কেতরা জানইন কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামরে আল্লায় তান ওফাতর খবর দিলাইছে আরফার ময়দানো। রাসূলুল্লাহ নিজে ফরমাইলাইছইন, আয়াত নাজিল অইছে, "আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। এবারে পানি বেরোতে খাবো। ই আয়াত নাজিল অইল, সারা আরফার ময়দানর সাহাবী অকল খুশ, একমাত্র আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কান্দিয়া বেহুশ। জিকাইলে কুনু কারণও কইন না। রসুলুল্লাহর গেছে গিয়া কইলা, "ইয়া রাসূলুল্লাহ, আবু বকর মনে হয় আল্লাহর রহমত তনে নাউমেদ অইগেলা, এমন ভাবে কান্দিরা যে তানে কুনুতাদি শান্তি দেওয়া যায় না, কুনু কারণও কইন না।" থুড়া বাদে রসুলুল্লায় কুনু জবাব দিলা না। থুড়া বাদে খুতবাত খাড়া অইয়া রসুলুল্লায় ফরমাইলিলা যে, "ও আমার সাহাবী অকল, এবারে তুমার তান নবীরে সঙ্গে লইয়া যেইভাবে হজ করলা, এইভাবে তুমার তান ভাগ্যে আর গঠিত নায়। ও আমার সাহাবী অকল, এবারে তুমার তান নবীরে সঙ্গে লইয়া যেইভাবে আরফার ময়দানো ঠরিলা, তুমার তান ভাগ্যে আর জুটিত নায়।" আল্লায় জানাই দিছইন, "আয় আমার হাবিব, আমি আপনারে যে উদ্দেশ্যে দুনিয়াত পাঠাইছিলাম, আমার উদ্দেশ্য হাসিল অইগেছে, আর আপনার দুনিয়াত থাকা লাগতো নায়।" এহুদিয়ে হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুরে কইল, "তুমার তান গেছে এক আয়াত নাজিল অইছে, আমরার উপরে যুদি আয়াত নাজিল অইতো, তে ই দিনটা আমরা ঈদর দিন বানাইলিলাম।" ওই যে দুই ঈদ আমরার খমজিগরি মোল্লায় কয় না নি, ঈদ দুইটা আছিল আর এখন আরোকটা বলাইলিছইন। হ্যাঁ, বেদাতি মোল্লাইন্তে ঈদে মিলাদুন নবী। না রে বাবা, ঈদ আরো বেশ আছে। এহুদিয়ে কইল যে, আর তুমার তান উপরে আয়াত নাজিল অইছে, আমরার উপরে আয়াত নাজিল অইলে ই দিনটা আমরা ঈদর দিন বানাইলাম। হযরত আব্বাস রাদিয়াল্লাহু আনহু ফরমাইলা, "কুন আয়াত?" কইল, "আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলামা দীনা।" তাইন হুনিয়া কইলা, "ই আয়াত আমরার দুই ঈদর দিন নাজিল অইছে। ই আয়াত যেদিন নাজিল অইছে, ই দিন আমরার দুই ঈদ আছিল। এক ঈদ আরফার দিন আর এক দিন জুমার দিন। জুমার দিনও মুসলমানর লাগি ঈদর দিন।" রসুলুল্লাহ, কেন সাহাবী অকলর কওল হাদিস নি না? হযরত আব্বাসে ফরমাইলা, দুই ঈদর দিন নাজিল অইছে। এর বাদে রসুলুল্লাহ আবার, আমি যদি ঘুরিয়া তুমার আরকবার জিয়ারতর মৌকা পাই, তে তুমার ভিটা সাফাই দিমু, দুই দরজা বানাই দিমু, হতিমরে ভিতরে ঢুকাই দিমু, ইখান ফরমাইন কেনে? এর জবাব দেইন কে রসুলুল্লাহ লম্বা হায়াতর আশা করছইন না, তান উম্মতরে শিক্ষা দিয়া গেছইন যে আমার উম্মত, তুমরা যদি নেকি করতায় পারো না, তে নেকির আশা মনো লইয়া মরো, কিয়ামত পর্যন্ত তুমরার নেকি জারি রইয়া যাইবো।
দিলর নিয়ত, বুঝছেন? কেউ আমি কইলাম পরীক্ষা, সারার মাঝে বড় পরীক্ষা ইব্রাহিম আলাইহিস সালামে দিলা, তান দরজা বড় নি না মুহাম্মদুর রাসূলুল্লাহর দরজা বড়? রসুলুল্লাহ তো আপনি তো ফলাই লইছে না, বেটাও কোরবানি করা হইছে না, জেলও যত মুসিবত ইলা নাই, বড় দরজা পাইলা কিলা? পরীক্ষা ছাড়া তো বড় দরজা পাইন না। এর জবাব নেই যে কোন নবীর উম্মত নবীর দুশ্মন আসলা না। পয়লা নম্বর পরীক্ষা হইল ওলা নাবলুয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফ, দুশ্মনের ভয়, বুঝলেন? একজন আরেকজনের লাগি দুশ্মন হয়ে যায়, এই পরীক্ষা হইল, মুসিবত হইল সবচেয়ে বড় মুসিবত। যে গাঁৱত হ্যাঁ তো একে অন্য বিরোধ লাগি গেছে, বুঝিও যে সবচেয়ে বড় গজবই গাঁর উপরে নাজিল হয়ে গেছে। দুশ্মনের পরীক্ষা। দুশ্মন বারা দুশ্মনের ভয় বেশি নি না বগলর দুশ্মনের ভয় বেশি?